মেদিনীপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে ব্যাপক ক্ষতিগ্রস্ত কয়েকটি দোকানসহ মৃত্যু হলো এক শিশুর। ভোররাতে মেদিনীপুর শহরের রাঙামাটি গেট বাজারে ভয়াবহ আগুন। আগুনে পুড়ে ছাই ব্যবসায়ীদের কয়েকটি দোকান এবং 2 থেকে 3টি বাড়ি। মৃত্যু হয়েছে এক শিশুর। পুরো ঘটনায় শোকের ছায়া সমগ্র এলাকায়, স্তব্ধ বাজার। ভোর প্রায় 3টা নাগাদ আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান। শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে অনুমান পুলিশ ও দমকল বাহিনীর। বাজারে থাকা একটি মিষ্টির দোকান থেকে gas সিলিন্ডার ব্লাস্ট করে শিশুর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। তবে মৃত শিশুর পরিচয় এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। মৃত শিশুর পরিবারে রীতিমতো শোকের ছায়া। সকালে বাজারে এসে জানতে পেরেছেন কিছু ব্যবসায়ী তাদের দোকান পুড়ে গিয়েছে। গেট বাজার কমিটির সম্পাদক বিশ্বজিৎ পাত্র জানান, গোটা ঘটনায় স্তব্ধ বাজার। প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলেও জানিয়েছেন তিনি। পৌরসভা এবং বাজার কমিটি ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে থাকবে বলে আশ্বাস দিয়েছেন বিশ্বজিৎ পাত্র।
ওই আগুন ধরে গেছিল, কোনো দুর্ঘটনা এসে বাচ্চাটার গায়ে পড়ে গেছে আর কি।
হ্যাঁ, ওরা তো করবে, ওদের তো ফিক্স বানানো।
হ্যাঁ, ওই সকাল 3:30 ধরুন, 3:30 4টা ধরুন।
হ্যাঁ,
টাইম তো জানা নেই, ওইসব বিপদে গিয়ে টাইম দেখে রাখতে পারি, তাও জানা নাই আমাদের।
আমরা সবাই উঠেছি, পাড়ার লোক যে আগুন ধরেছে বলে ছুটেছি, এই দেখছি আগুন ধরেছে।
আমরা ওটা তো একটা দোকান, পাড়ার লোক যারা আগে দেখেছে চেঁচাচ্ছে, আমাদের উঠতে উঠতে বাচ্চা মানুষ ঘুমের ঘর কাটেনি, কোন রকম টেনে টেনে এনেছি, আস্তে আস্তে গায়ে পড়ে গেছে। ওই গ্যাসটা বাস্ট হয়ে এই হাতে এইগুলো সবে পড়ে হয়ে গেছে। 8 বছর।
বাইরে নেবো, বাইরে না হলে ওখানে অসুস্থ হয়ে পড়ছে না, ওখানে ভেতরে ভিড় বাড়িয়ে লাভ নেই, ভিড় বাড়িয়ে লাভ নেই, ভিড় বাড়ানোটা উচিত না।